হ্যালো হ্যালো বন্ধুরা, একটা ঘটনা ঘটেছে শোনো। ঘটনাটা হচ্ছে না, প্রথমে তোমাদের জানাই শুভ চতুর্থী। তো এটা আমার চতুর্থীর ড্রেস, ঠিক আছে? কিছুই না, সিম্পল একটা প্যান্ট আর একটা একটু থাই পর্যন্ত টপসটা, লং টপস। তো এটাই আমার ড্রেস। এবার তো সবাই দেখছি ঠাকুর দেখতে গেছে। এবার আমার টুকটাক কিছু কেনা বাকি ছিল, কেনাকাটা মানে কসমেটিক্স, ঠিক আছে? তো ভাবলাম সেগুলো কিনি, ঠাকুর দু চারটে দেখে নেবো, আজ ফাঁকা থাকবে। তো কিনতে গেলাম, কিনতে না প্রথমে যেতে যেতে দেখলাম যে দুটো প্যান্ডেল ভালো ভালো হয়েছে, বড় বড় ঠাকুরগুলো হয় তো নাম করা, সেই ঠাকুরের প্রচণ্ড ভিড়। একটা দেখলাম, দুটো দেখলাম, দুটো ভালো ঠাকুর বড় বড় দেখলাম, যেগুলো মানে নাম করা ঠাকুর দুটো দেখলাম। দেখে তারপর এসছি কসমেটিকের দোকানে। এবার ভালো কথা, গিয়ে কসমেটিকের দোকান থেকে কিছু কসমেটিক কিনলাম। কিন্তু ঘটনা হয়েছে কি, কসমেটিকের দোকানে আমি একা গিয়েছি, আর আমি একা গিয়ে কিছু কিনতে পারি না, কারণ আমার বয়ফ্রেন্ড যখন আমার সাথে যায়, মানে আমার বয়ফ্রেন্ড মানে জানোই তো, আমার বয়ফ্রেন্ডকে তোমরা দেখেইছো। তো ওই আমার বর যখন আমার, এই সরি বর বলছি, আমার বয়ফ্রেন্ড যখন আমার সাথে যায়, তো কি হয়, আমি যদি একটা কিছু নিই, ও সমানে বলবে আর 10টা নাও, না না নাও না, কি নেওয়ার আছে নাও নাও নাও। আর তো ওরকম বলে বলে কী হয় বলতো, ও 10টা নিতে বলে, তো আমার তখন 10টা না নিয়েও 5-6টা জিনিস নেওয়া হয়ে যায় দেখতে দেখতে। আর সত্যি বলতে আমি একা গিয়ে কোনো জিনিস পছন্দ করতে পারি না। মানে যদি আমি কিছু একা দোকানে যাই, আমি না পুরো মানে এত আমাকে দেখায়, এত দেখায়, মানে এটা নিন ম্যাম, এটা নিন ম্যাডাম, ওটা নিন ম্যাডাম, করতে করতে না আলটিমেট আমার মাথা কাজ করে না যে আমি কোনটা নেবো আর কোনটা নেবো না, আমি বুঝতে পারি না। তো প্রথমে একটা ফিক্সার নিলাম, ঠিক আছে, মেকআপ ফিক্সার, ফেস ফিক্সার। তো ফেস ফিক্সারটা নেওয়ার পর আমাকে লিপস্টিক দেখাচ্ছিল, অনেকগুলো লিপস্টিক দেখাচ্ছিলো। এই যে লিপস্টিকগুলো দেখো, হাতে কালারগুলো এ করা আছে, কি বলে না, দেখায় টেস্টার দিয়ে। তো কোন দেখো দেখো দেখতে পাচ্ছ, একটা এই প্রথমে একটা একটু পিঙ্ক রানি, তারপরে এটা একটু চকলেট কালারের, তারপরে একটা রেড, তারপরে একটা ওই কফি কালার হয় না, কফি কালার, কফি কালারের। তো এবার কালারগুলো বেশ ভালো, আর ওদের ডিসকাউন্টও চলছিল লিপস্টিকের ওপরে। তো এবার আমাকে বলছিল নিন, কিন্তু বিশেষ করে এই কালারগুলো মানে দোকানটা ছেড়ে আসার পর যখন হাতের মধ্যে কালারটা স্প্রেড করছে তখন ভালো লাগছে, কিন্তু এত সুন্দর সুন্দর কালারগুলোর মধ্যে কোন কালারটা নেব আমি বুঝতেই পারিনি। তা আমি কিছু করিনি, আমি সেই জন্য শুধু ফিক্সার মানে মেকআপ ফিক্সারটা নিয়ে চলে এসেছি। তারপর নিয়ে আসার পর হাতের দিকে তাকিয়ে ভাবছি এই কালারটা আমার নিলে বেশ ভালো হতো, এই কালারটা নিলে বেশ ভালো হতো, কিন্তু আমি বিশ্বাস করে কথাটা আমি মানে বলতেও পারিনি।
কারণ যেই মুহূর্তে আমি বড় শুনবে, শুনে আসার পর বলবে তুমি তাহলে তখন নিলে না কেন, তো তোমাকে তুমি টাকা দিয়ে পাঠালাম কেনার জন্য। কিন্তু আমি একা গিয়ে কিছু কিনতে পারি না, কিনতে পারি না মানে কি, আমার পছন্দই হয় না। এখন বাজে রাত 1:30, আমি বসে বসে ভিডিওটা বানালাম। আমি কি করব, আমার যদি পছন্দ না, মানে পছন্দ না, আমি ঠিক পছন্দ করে উঠতে পারি না। বেশ সাথে কেউ থাকলো, বললো এইটা তোকে ভালো লাগবে, এই কালারটা তোর মুখে মানাবে, তাহলে বেশ একটা মানে নিতে পারি। আর আইদার না আমি বুঝতেই পারলাম না, কত ভালো ভালো কালারের লিপস্টিক ছিল, আরও যে 5-10টা দেখবো, তো তখন আমি কিছু করতেই পারলাম না। তারপর দোকানটা ছেড়ে আসার পর, দোকানটা তো এখানে না অনেক দূরে, অনেক মানে অনেকটা দূরে, তো দোকানটা ছেড়ে আসার পর এখন মনে হচ্ছে যে আমি ওটা নিলে ভালো হতো, আমি ওই লিপস্টিকের কালারটা নিলে ভালো হতো, ওটা থেকে ওটা নিলে ভালো হতো। তো সেই অবস্থা। আদৌ ওর ডিসকাউন্টও ছিল ভালো। তারপর যাকে ঠিক আছে ছাড়ো, বাদ দাও, আবার যখন যাবো নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। যে কালারগুলো আছে ওগুলোই আপাতত ইউজ করি, কেমন? চলো। আর কে কে কী ঠাকুর দেখলে বলো? আমি তো ভালো ভালো অনেকগুলো ঠাকুর দেখেছি। তারপর আজকেও একটা কুর্তি কিনেছি। ঠিক আছে, চলো পরে দেখাচ্ছি। Tata, good night.